বাবাজিদের কুটিরা চলে গেল, তো ওরা এখন ঘর হারা, কুটিরা হারা, রাস্তা এখন ঘোরাঘুরি করছে, কি করবে। বৃন্দাবনে এই হলো পরিস্থিতি। এটা হলো মহাকুম্ভ মেলার মাঠ পুরো। দেখুন যমুনা থেকে জলগুলো আসছে এদিকে। গাড়ি ধোয়ার জন্য কষ্ট করে এখন আর ঘরের জল নষ্ট করে লাভ নেই। এ দেখুন রাস্তার মধ্যে এখন জল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাধে রাধে। তো ভিডিওটা একটু অন্যরকম হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন আমার নিচে রয়েছে, মাথার নিচে রয়েছে জল। আজকে খুবই সুন্দর একটা ভিডিও হতে চলেছে, তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। তো জলের কোথায় কি পরিস্থিতি এটা আজকে ভিডিওতে দেখতে পাবেন। আর খুবই একটা সুন্দর জায়গায় রয়েছি যেখানে চারোদিকে শুধু জল আর জল। আমি যেখানে দাঁড়িয়ে আছি একটা গাছের নিচে, এখানে পর্যন্ত জল রয়েছে। এ দেখুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এমন একটা ওয়েদার করেছে এখন বৃন্দাবনে, এই রৌদ্রের মধ্যে বৃষ্টি আসছে। কিছুক্ষণ আগে যমুনা কেশিঘাটে গেছিলাম, ওখানে তো শ্যুট করিনি। ওখানে কেশিঘাট অলরেডি খুলে গেছে, আপনাদের একটা গুড নিউজ দিয়ে দিলাম। কিন্তু এতটা পাবলিক আসছে, ছোট্ট জায়গা, একটুখানি খালি জায়গা খুলেছে, চারিদিকে তো জলের জল। আর আকাশটা মেঘলা করেছে দেখুন, এই মধ্যে বৃষ্টি ফোঁটা পড়ছে। আর দেখুন কত সুন্দর স্কাই, দেখুন চারিদিকে শুধু জল আর জল। এ হলো বৃন্দাবনের এখন পরিস্থিতি। আপনাদেরকে আরও দেখাবো, আগে নিয়ে যাব। গাড়ি ধোয়ার জন্য কষ্ট করে এখন আর ঘরের জল নষ্ট করে লাভ নেই। এ দেখুন রাস্তার মধ্যে এখন জল, কি করবে, রাস্তাতে এখন গাড়ি ধুচ্ছে। যে জায়গায় বাইকটা দাঁড়িয়ে আছে ওইটা রাস্তা, রাস্তাতেই জল পড়ে আছে, দেখতে পাচ্ছেন। দেখুন এই জলেতে খালি সাধারণ পাবলিকের ক্ষতি হয়নি, সরকারেরও ক্ষতি হয়েছে। এ দেখতে পাচ্ছেন এখানে কত গাছ দেখতে পাচ্ছেন শুকিয়ে আছে। এখানে সম্পূর্ণ পুরোটাই ছিল ফুলের বাগান, আর ফুলের বাগানগুলো এত দামি দামি ফুল লাগিয়েছিল গভর্নমেন্ট থেকে, সবগুলো ফুল এখানে গাছগুলো মরে গেল। তো ক্ষতি সবারই হয় একটা কিছু প্রবলেম হলে। তো পরিস্থিতি দেখুন এখনও এখানে হাঁটু অব্দির উপরে বেশি জল রয়েছে। হ্যাঁ, দেখুন যমুনা থেকে জলগুলো আসছে এদিকে। দেখুন এটা একটা সম্পূর্ণ রাস্তা ছিল, এই রাস্তার মধ্যে কিভাবে জল বেড়েছে দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? দেখুন হাঁটু অব্দি জল। ওরে গোবিন্দ, এদিকে যাওয়াই যাবে না, রিস্ক রয়েছে। দেখুন একটা কুকুর মরে পড়ে আছে এখানে, এইদিকে যাওয়া যাবে না, এই নোংরা জল ইনফেকশন হয়ে যাবে। কুকুরটা মরে পড়ে আছে এখানে, এই জন্য গন্ধ বেরোচ্ছে এখান থেকে। এই হলো পরিস্থিতি। দেখুন রাধে রাধে রাধা রানী কি যে। দেখুন হাঁটু অব্দি জল। বৃন্দাবনে এই হলো পরিস্থিতি। এটা হলো মহাকুম্ভ মেলার মাঠ, পুরোটাই জলে ডুবে আছে এখনো। এই হলো পরিস্থিতি। হাজার হাজার ফুল গাছ নষ্ট হয়ে গেল। দেখুন পুরো মাঠ জুড়ে রয়েছে জল আর জল। এ দেখুন এদিকে জলে বাবাজিগুলো যাচ্ছে কোথায় এদিকে জলের মধ্যে, বুঝতে পারছি না। ওদের কুটিরা ছিল ওখানে, কুটিরাগুলো তো জলে ডুবে গেছে। এখন ওইদিকে যাচ্ছে কোথায়? ওদিকে জল আর জল। যেদিকে দেখতে পাচ্ছেন মাটি, এদিকে কিন্তু জল ছিল, একটু জল এইদিকে কমে গেছে। এখন পরিস্থিতি এখন কি হয় না হয় সেটা আপনারা আকাশ বৃন্দাবন ব্লগে আপডেট পেতে থাকবেন। আজকে আপনাদেরকে লাস্টে আপডেট দিয়ে দিব কোথায় কি কতটুকু কমেছে বেড়েছে। কালকে আপনারা হয়তো দেখেছেন ভিতরে জল ঢুকে গেছে, বৃষ্টির পরিস্থিতি হয়েছিল। এখন কি পরিস্থিতি সেটা আপনারা দেখতে পাবেন। বাবাজিদের কুটিরা চলে গেল, তো ওরা এখন ঘর হারা, কুটিরা হারা, রাস্তা এখন ঘোরাঘুরি করছে, কি করবে। এ দেখুন এই গাছগুলো এখন জলের নিচে পড়ে আছে। বেশি দিন যদি জল থাকে তো এই কষ্ট করে এই গাছগুলো বড় হয়েছে, এই গাছগুলো তো মনে হয় হ্যাঁ সে রাধে রাধে হয়ে যাবে। কেননা এখন রাধারানী জানে বৃন্দাবনে গাছ হওয়া খুবই কঠিন কাজ হয়ে যায়, কেননা এখানে যে বাঁদরের উৎপাত রয়েছে, গাছ তো বড় হতেই পারে না, পাতাগুলো খেয়ে নেয়। কিন্তু এতদিন পর ছয় বছর পা পুরো ছয় বছর অলরেডি হয়ে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই গাছগুলো বড় হয়েছে। এখন আবার যদি এগুলো মরে যায় তাহলে তো খুবই অসুবিধা হবে। মহাকুম্ভ তো আবার হবে বৃন্দাবনে ছ বছর পর, অর্ধকুম্ভ হতে পারে, কোনো ঠিক নেই।
দেখুন কোথায় স্নান করছে, এটা রাস্তা আপনাদেরকে দেখিয়েছিলাম আগে। আগে মহা কুম্ভমেলার যমুনা ঘাট রয়েছে, এখানে আরতি হচ্ছে অলরেডি। রাধে রাধে। তো আপনারা বর্তমান পরিস্থিতি দেখতে পাচ্ছেন, কোনোদিন জল বেড়ে যাচ্ছে দ্বিগুণ, কোনোদিন কমে যাচ্ছে। তো কালকের পরিস্থিতিতে আমরা হয়তো সব জায়গায় বুঝতে পারবো না কোথায় জল কমেছে, লোকাল যারা রয়েছে তারা হয়তো বুঝতে পারবে। তো যমুনার পাড়ে ওই পাড়ে যে মাঠগুলো রয়েছে ওই পাড়টা একটু জল কমেছে, ঘাটের দিকে হালকা একটু কমেছে। যমুনার ঘাট আরতির ঘাট অলরেডি খুলে দিয়েছে। আর মহাকুম্ভমেলার মাঠে এখনও পরিস্থিতি দেখতে পাচ্ছেন জল জমে আছে। তো আপনারা যদি আরও নিউ আপডেট পেতে চান তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা এখানে শেষ করছি। আগামী একত্রিশ তারিখ রাধাষ্টমী রয়েছে, রাধাষ্টমীতে যদি কেউ সেবা করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সেবা করতে পারেন। আর আপনাদের মনুষ্য জন্ম সার্থক। আগামী একত্রিশ তারিখ সেবা, ফুল বাংলা ড্রেস, সিঙ্গার অনেক সেবা রয়েছে, রাজভোগ, ছাপ্পান্ন ভোগ, যার যেরকম ভাবনা আছে সেবা করতে পারেন। আর অবশ্যই Akash Vrindavan vlog YouTube channel subscribe করে পাশে থাকবেন। নিউ আপডেটের জন্য অপেক্ষা করুন, কালকে আপনাদেরকে নিউ আপডেট দিব। বৃন্দাবনে ভয়ানক এখন বৃষ্টি হচ্ছে, দিন রাত, দিন নেই রাত নেই, যে কোনো সময় বৃষ্টি হতেই রয়েছে একটু পর পর। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। রাত।